ইসলাম এক কালজয়ী আদর্শের নাম এবং এটি একটি কমপ্লিট কোড অফ লাইফ। এটি একটি সম্পূর্ণ, পরিপূর্ণ। এমন কোনো জিনিস নাই যেটা মানুষের কল্যাণে প্রয়োজন অথচ ইসলামের মধ্যে পাওয়া যায় না। এমন কোনো জিনিস ইসলামের বাইরে নাই। ইসলাম সবগুলিকে অ্যাকোমোডেট করেছে। সংস্কৃতি মানুষের জীবনের একটি বিরাট অঙ্গন। আমরা বলতে পারি সংস্কৃতি জাতির মেরুদণ্ড। আমরা বলতে পারি সংস্কৃতি জাতির আইডেন্টিটি, পরিচয়। সংস্কৃতি সম্পর্কে, কালচার সম্পর্কে যে ধারণা ছিল মানুষের, এখন অনেকের ধারণা আছে সংস্কৃতি মানেই হচ্ছে ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম, আরও কী সব যন্ত্রপাতি, নাচ গান, রাখিবন্ধন, কপালে অথবা শরীরের কোথাও উল্কি আঁকা, মঙ্গল প্রদীপ জ্বালানো, এগুলি সংস্কৃতি ধরা হতো। কিন্তু ইসলামের যে সংস্কৃতি আছে সেই সম্পর্কে মানুষের ধারণা ছিল না, বা নাই বললেই চলে অনেকের কাছে। সংস্কৃতি কি জিনিসটা হলো সিস্টেম, পদ্ধতি। মুসলমানদের বিবাহ এক ধরনের, হিন্দুদের বিবাহ, বৌদ্ধদের বিবাহ, খ্রিস্টানদের বিবাহ আর এক ধরনের। এটা বলতে গেলে বলা যাবে এভাবে, হিন্দুরা যেভাবে বিবাহ করে এটা তাদের সংস্কৃতি, খ্রিস্টানরা যেভাবে বিবাহ করে এটা তাদের সংস্কৃতি, আর মুসলমানরা যেভাবে বিবাহ করে এটা তাদের সংস্কৃতি। মানুষ মারা গেলে পরে হিন্দুরা যেভাবে তাকে অন্ত্যেষ্টিক্রিয়া অথবা শেষকৃত্য যেটা যেভাবে করে ওটা তাদের সংস্কৃতি, আর আমরা যেভাবে করি এটা আমাদের সংস্কৃতি। ঠিক এইভাবে খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা, কথাবার্তা ইত্যাদি, আচার আচরণ, এ সব কিছু সংস্কৃতির সংস্কৃতি এগুলিকে নিয়ন্ত্রণ করে। মুসলিম সংস্কৃতি দুনিয়ার সমস্ত সংস্কৃতি থেকে সম্পূর্ণ আলাদা। এখানে আছে পবিত্রতা, এখানে আছে শালীনতা, এখানে আছে ঔদার্য, এখানে আছে প্রেম, এখানে আছে ভালোবাসা, এখানে আছে পরোপকার, পরমত সহিষ্ণুতা, এ সব কিছুই সংস্কৃতি ধারণ করে। সুতরাং ওই সংস্কৃতি আমরা বিশ্বাস করি না যে সংস্কৃতি মানুষকে অশ্লীলতার মহাসাগরে অতল তলদেশে ডুবিয়ে দেয়, যে সংস্কৃতি মানুষকে বাঁধন হারা করে দেয়, তাকে নিজের সীমা লঙ্ঘন করে অন্যের সীমার মধ্যে ঢুকিয়ে দেয়, এই সংস্কৃতি আমরা বিশ্বাস করি না। আমাদের সংস্কৃতি সম্পূর্ণ এক ভিন্নতর সংস্কৃতি।
বিনোদন এটি ইসলামের বাইরের কোনো জিনিস নয়, বিনোদনও ইসলামের অঙ্গীভূত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা বুঝতেই পারেন তিনি বিশ্ব নবী। তার সামনে লোকেরা যখন বসে থাকতেন তখন তাদের দম বন্ধ হয়ে আসত। এত বড় শানওয়ালা, ইজ্জতওয়ালা, বরকতওয়ালা, আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর পরে যার মর্যাদা কারো নাই যার মতো, এই শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তিত্বের সামনে যখন লোকেরা বসে থাকত, বসে থাকতেন, তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব তাদের হতবাক করে দিত। একটা বিরাট একটা গুরুভার ধরনের একটি সমাবেশ। এই সমাবেশটাকে একটু হালকা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে বিনোদন করতেন, কৌতুক করতেন, যাতে পরিবেশটা একটু হালকা হয়। সেই কৌতুকটা আমরা সাধারণত যেসব কৌতুক করে আমাদের লোকেরা, সেগুলি হয় মিথ্যাশ্রিত, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌতুক ছিল সত্যাশ্রিত। তিনি সাহাবীদের এরকম একটা অনুষ্ঠানে এক পর্যায়ে তিনি বললেন, কাতালা মুয়াজ্জিনুন মুয়াজ্জিনান, দেখো এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনকে কতল করতেছে, হত্যা করতেছে। লোকেরা অবাক হয়ে গেল যে মুয়াজ্জিন আবার মুয়াজ্জিনকে হত্যা করে কি করে। তাকিয়ে দেখলো যে হযরত বেলাল মোরগ জবাও করছে, কারণ হজ বেলালও মুয়াজ্জিন আর মোরগও মুয়াজ্জিন, মোরগও তো আজান দেয়। লোকেরা একটু হাসি হাসলো। এই যে একটা কৌতুকের পরিবেশ সৃষ্টি করলেন, একটু বিনোদন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বুড়ি মহিলা এসে বললেন যে আমি তো এখন আর আগের মতো চলতে পারি না, আমাকে একটা উট দিবেন আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আমি তোমাকে একটা উটের বাচ্চা দেব। মহিলা একটু বিরক্ত হলেন, বললেন যে আমি চাইলাম একটা উট যার উপরে আমি চড়বো, আপনি দিবেন একটা উটের বাচ্চা, সে তো আমার ঘাড়ে চড়বে, এটা দিয়ে আমি কি করব? রাসূলুল্লাহ বললেন, বুড়ি আমি তোমার যে উটটা দেব সে উট তো কোনো না কোনো উটের বাচ্চাই। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন হাঁটতেছেন, মাঝখানে হযরত আলী। হযরত আবু বকর উঁচা, হযরত ওমরও উঁচা, আর হযরত আলী একটু খাটো ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখো আলী, তুমি হচ্ছ আমাদের মধ্যে লানার মতো। লানা আরবিতে লাম, লানা লিখতে লাম, লাম নু আলিফ, নুন নিচে থাকে আর দুইটা লাম উপরে থাকে, একটা লাম আর একটা আলিফ উঁচা থাকে। তো তুমি আমাদের মধ্যে লানার মতো। হযরত আলী খুব উপভোগ করলেন, বললেন যা ঠিকই আছে, আমি আপনাদের মধ্যে লানার মতো, কিন্তু মাঝখান থেকে যদি নুনটা চলে যায় আপনারা তো কিছুই থাকবেন না, লা হয়ে যাবে, লা মানে কিছুই না। এটাই হচ্ছে ইসলামী বিনোদন, যার মধ্যে কোনো অশ্লীলতা নাই, যার মধ্যে কোনো পাপের গন্ধ নাই। সুবহানাল্লাহ।
গান যে হতে পারে মিউজিক ছাড়া, এইটাই জাতি একদিন চিন্তাও করতে পারত না। আল্লাহর মেহেরবানি, মিউজিক ছাড়া গান যে কত সুন্দর হতে পারে, উপজীব্য হতে পারে এবং তা মানুষের জন্য গ্রহণযোগ্য হতে পারে, সেই ময়দানে সাইমুম চলে এলো। সাইমুম হচ্ছে মরুভূমির ঝড়ো হাওয়ার নাম সাইমুম। সাইমুম আসলো, অপসংস্কৃতি দুর্বৃত হয়ে গিয়ে মরুভূমির ঝোড়ো হাওয়ায় দূরীভূত হয়ে গিয়ে পবিত্র সংস্কৃতি বাংলাদেশে চালু হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এবং এই ময়দানে জেনারেল হিসাবে যে কাজ করেছেন, আমার অত্যন্ত স্নেহাস্পদ, আমি যাকে আমি অত্যন্ত ভালোবাসি, স্নেহ করি, কবি মতিউর রহমান মল্লিক। আমি তার অসাক্ষাতে মাঝে মধ্যে বলি, সামনে প্রশংসা করা নিষেধ, আমি তার অসাক্ষাতে বলি যে তার এক একটা গান যদি কেউ ব্যাখ্যা করে তো তিন ঘন্টা তা দিয়ে ওয়াজ করা যায়। কোরআন এবং হাদিস দিয়ে মানুষের চরিত্রকে গঠন করা, হতাশাগ্রস্ত মানুষকে আশার আলো দেখানো, কি চমৎকার চমৎকার গান আল্লাহ তাকে দিয়ে তৈরি করাইছেন। এবং একটা বিরাট যুবগোষ্ঠী তৈরি হয়েছে। এখন সাইমুম একা নয়, সাইমুমের হাত পা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, এর ব্যাপ্তি হয়েছে সারা দেশ জুড়ে, চতুর্দিকে আজ আরও অনেকগুলি সংগঠন এর সাথে একীভূত হয়েছে। সুতরাং আজকে এই সংস্কৃতিকে বাঁচায় রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। সংস্কৃতি ধ্বংস করার জন্য, সংস্কৃতির ইংরেজি হচ্ছে কালচার আর আরবি হচ্ছে সাকাফা। তো কালচার যেটা, সে কালচারকে আধুনিক সভ্যতা এটাকে ক্যান্সারে পরিণত করে দিয়েছে। এটা কালচার নাই, ক্যান্সার হয়ে গেছে। নারীর সৌন্দর্যকে পণ্য হিসাবে বিক্রি করার জন্য বিভিন্ন অ্যাড তৈরি করা হয় এবং মনে করা হয় নারীর সৌন্দর্য ছাড়া পণ্য বিক্রি হবে না, চলবে না। এই আইডিয়া সৃষ্টি করেছে অপসংস্কৃতি। কিন্তু আমরা দেখতে পেলাম যে নারীর সৌন্দর্য ছাড়াই মুখে একটা দাঁতও নাই, এরকম লোক তিন শিশি সরিষার তেল বিক্রি করে কি মারাত্মকভাবে বাজিমাত করলো। তাহলে দেখা গেল যে শুধুমাত্র সংস্কৃতি ওইটা নয়, এটি হলো রুচির ব্যাপার। একটা মোবাইল টেলিফোন এক কোম্পানি, সেই মোবাইল কোম্পানি কিভাবে জাতীয় চরিত্র বিনষ্টের ব্যবস্থা করেছে। একটা ছেলে কলেজে ভর্তি হতে গেছে, একটা মেয়ে তাকে বলছে নতুন এসেছো বুঝি, এই নাও আমার টেলিফোন, দরকার হলেও করবা না হলেও করবা।
এটা হলো অপসংস্কৃতি। এই অপসংস্কৃতির ঢেউ লেগে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের নতুন প্রজন্ম, তাদের টার্গেট হচ্ছে চরিত্র ধ্বংস করে দেওয়া। একটা জাতির চরিত্র ধ্বংস হলে তার কাছে হারাবার মতো আর কোনো জিনিস থাকে না। সুতরাং এই জাতির চরিত্রকে রক্ষা করার জন্য সাইমুমকে বাঁচায় রাখা আমাদের আমাদের জন্যই জরুরি। আমাদের ইমান, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ঐতিহ্য, আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের তাহজিব, আমাদের তামাদ্দুন, আমাদের অস্তিত্ব টিকে রাখার জন্য সাইমুমকে এই ময়দানে টিকে রাখা আমাদেরই দায়িত্ব।